আমার আমার গলের মালা খুলে দিব তোমারে বন্ধু, আমার গলের মালা খুলে দিব তোমারে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো আমার বাসরে আমি সাজাবো তোমারে। এ সরকার যেই রূপে রূপী, বন্ধুয়ারে পাইলে হইব খুশি। ও স্বভাব মাসা জানি দুঃখের মুখী, চাম্পারে পাইলে হবে সুখী। বন্ধু ছাড়া একা একা বাঁচি কি করে, বন্ধু চাম্পা ছাড়া একা একা থাকি কি করে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে। স্বামী হয়ে যদি চাম্পার বাসরে আমি সাজাবো তোমারে।
একে কে তুমি? তুমি কথা বলো, আর যদি নাই ভাই কথা বলো, আমার হাতে নাচা যে তোমায় টুকরো টুকরো করে যথাই সকাল আমি ভাসিয়ে দেব। হ্যালো হ্যালো, আমি একবার দুইবার তিনবার বলছি তুমি কথা বলো, আর যদি নাই ভাই কথা বলো, আমার হাতের অস্ত্র দিয়ে তোমায় টুকরো টুকরো যথাই সকাল আমি ফাঁসিয়ে দেব।
কালাচাঁদ, কালাচাঁদ,
এ কি বলছো কালাচাঁদ?
কালাচাঁদ, একই তুমি কে?
ও হে বন্ধু, তুমি সজ্ঞানে চেয়ে দেখো তুমি আমার বাসরে এসেছো, অর্থাৎ তুমি আমার বাসরে চুরি করে এসেছো বন্ধু।
আজ আমি বড় অপরাধী হয়ে গেলাম,
এই বাসটনো
আজ আমি বড় অপরাধী হয়ে গেলাম।
মিলন,
জানি না বিধাতা আবার কোন খেলা খেলেছে, তোমার বাসায় আমাকে এনেছে। আজ তোমার কাছে আমি অপরাধী। আরে ও কথা কইছ,
ও হারে কথা কইস
কথা কইছ,
ও হারে কথা
ওহে বন্ধু, আমি গুনে বেশি দেখেছি তুমি আমার প্রিয়জন। কোথায় তোমার বাড়ি?
তাহার পুত্র নামে
শোনে সিংহে পান বৈরাট নগর সেকেন্ড নাম কি সে
নামে
শোনে সিংহে পান বৈরাট নগর সেকেন্ড নাম কি সে
নামে
ছোট এক রাজা ছিল ও তাহার নাম কি ছিল? ছোট এক রাজা ছিল ও তাহার নাম কি ছিল? বিয়া করে সেই সার সেকেন্দার,
বিয়া করে সংসার সেকেন্দার,
বিয়া করে সেই সার সেকেন্দার,
বিয়া করে সংসার সেকেন্দার, পরে শেষুল তাহার তোমার পিতা কি সেই
তাকে হ্যাঁ হ্যাঁ,
পাতাল পরে শেষুল তাহার তোমার পিতা কি সেই
হ্যাঁ,
তবে কি তোমার তিনজন,
ও তবে কি তোমার তিনজন পিতা?
তবে কি তোমার তিনজন
ও তবে কি তোমার তিনজন পিতা?
শেষুল মনে রাজার বেটা, তবে কি তোমার তিনজন?
ও সে ছিল তোমার দাদার বেটা, তবে কি তোমার তিনজন পিতা? না না না
না না সখী, আমার তিনজন পিতা হবে কেন? আমার পিতা এই পৃথিবীতে যতটা কর্ম করেছে সম্পূর্ণ স্মৃতি আজ অবধি এই পৃথিবীতেই রয়েছে।
তবে চলো বন্ধু, আমরা বাসরে যাই।
বাসরে যাবার আগে আমার একটি কথা, তুমি কি আমার ইসলাম ধর্ম গ্রহণ করবে?
সেটা আবার কি কথা? না না বন্ধু, সেটা কখনোই সম্ভব না, কারণ তুমি একটি মুসলমানের ছেলে আর আমি একটি ব্রাহ্মণের মেয়ে, সেটা কখনোই যায় না বন্ধু।
তাহলে আমাকে তুমি ক্ষমা করে দিও প্রিয়,
হ্যাঁ হ্যাঁ, তবে কি সত্যি সত্যি চলে গেছো?
আমি তোমার বাসরে যেতে পারছি না।
না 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 যাইও না, না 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 যাইও না, না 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 যাইও না, যাইও না বন্ধু রে, চাপারে কান্দায়া।
না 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 যাইও না যাইও না বন্ধুরে চাপারে দাদায়া।
যাইও না যাইও না বন্ধু রে, চাপারে কান্দায়া।
না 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 যাইও না যাইও না বন্ধুরে চাপারে দাদায়া।
কত বছর পরে আয়া বন্ধু রে তুমি,
কত বছর পরে আমায় একটুখানি দেখা দিয়া চাপারে দাদায়া। না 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 যাইও না যাইও না বন্ধুরে চাপারে দাদায়া।
হইলাম পাগলিনী পানসা জনে তোমার প্রেমে প্রেম দেয়া।
আমরা পাগলে পাঞ্চা গলে
হইলাম পাগলিনী পানসা জনে তোমার প্রেমে প্রেম দেয়া।
পরম পাখি বলে দিয়া বন্ধুর পুরো পরম পাখি বলে দিয়া শুধু তোমাকে শুধু তোমাকে
সোহাগ দিয়া।
না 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 যাইও না যাইও না বন্ধুরে না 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 যাইও না যাইও না বন্ধুরে একটু
না না,
হ্যালো হ্যালো,
মন মানে না, আমার মন মানে না, মন মানে না, আমার মন মানে না।
কাছে এসে চলে যাওয়া আর তো ভালো লাগে না, না না, মন মানে না আমার মন মানে না, মন মানে না আমার মন মানে না।
নিঃসহায় বুকে তোমায় রাখি, খাঁচার ভিতর যেমন থাকে পাখি।
ইচ্ছে করে তোমায় বুকে রাখো, খাঁচার ভেতর যেমন থাকে পাখি।
ওই নিঃসহায় বুকে তোমায় রাখি, খাঁচার ভিতর যেমন থাকে পাখি। মানে না না, মনে তো মানে না, মনে
না, মনে তো মানে না। এ তো পাওয়া, এ তো পাওয়া, কাছে এসে চলে যাওয়া আর তো ভালো লাগে না। মন মানে না আমার মন মানে না, মন মানে না আমার মন মানে না।
একটু চাওয়া, একটু পাওয়া, কাছে এসে চলে যাওয়া, আর তো ভালো লাগে না। মন মানে না, আমার মন মানে না, মন মানে না, আমার মন মানে না।